হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ফোর্থ সেমিস্টারের এমডিসি সাজেশন দু হাজার পঁচিশ লাস্ট মিনিট সাজেশন বলতে পারো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো তোমাদের এমডিসিতে তোমাদের development studies of Indian economy অনেক স্টুডেন্ট, মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট আমায় রিকোয়েস্ট করেছিল যে স্যার আমরা কোথাও পাচ্ছি না, আমাদেরকে বাঁচান লাস্ট মোমেন্টে। তো তোমাদের কথা চিন্তা ভাবনা করে জাস্ট সিলেবাসটা এইমাত্র দেখে রেডি করে দেওয়া, তোমাদের এই সাজেশনসটা অবশ্যই তোমরা দেখে পড়ে যাও। যাদের কাছে নোটসপত্র নেই, আমার মনে হয় যে এই লাস্ট মোমেন্টে তোমরা গুগল ছাড়া আর কোনো তোমাদের কাছে মানে উপায় নেই। আর তোমরা দেখে যাও, যতটা পারো রিডিং করে যাও, যেন পরীক্ষায় আসলে বানিয়ে লিখতে পারো। তোমাদের মডিউল নাম্বার ওয়ান যেটা রয়েছে এমডিসিতে, সেটা কি বলছে এখানে তোমাদের India as a developing economy basic characteristics থেকে তোমরা কি কি পড়বে দেখো। বলছে একটি উন্নয়নশীল অর্থনীতি হিসেবে ভারতের প্রধান পাঁচটি বৈশিষ্ট্য, অর্থাৎ এখানে বলছে উন্নয়নশীল অর্থনীতির দেশ হিসাবে ভারতের প্রধান পাঁচটা মানে পাঁচটি বৈশিষ্ট্য। দেন ভারতের অর্থনীতির উন্নয়নে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত কি কি মৌলিক পরিবর্তন হয়েছে তা আলোচনা করো। নেক্সট বলছে ভারতের অর্থনৈতিক উন্নয়নে কৃষির ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ, ভারতের উন্নয়নে পরিষেবা খাতের অবদান কতটা গুরুত্বপূর্ণ। নেক্সট বলছে ভারতের অর্থনৈতিক উন্নয়নে সরকারের গৃহীত গুরুত্বপূর্ণ নীতিগুলো কি কি। এবং এখান থেকে প্রশ্ন আসতে পারে ছোট প্রশ্নের মধ্যে যে অর্থনৈতিক উন্নতি বলতে কি বোঝো, অর্থনৈতিক উন্নতির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এগুলো কিন্তু ছোট প্রশ্নের জন্য তোমরা এখান থেকে পড়বে এই মডিউল নাম্বার ওয়ান থেকে। দেন তোমাদের ইউনিট নাম্বার টু মানে মডিউল নাম্বার টু। এবার মডিউল নাম্বার টু থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমনের যে প্রশ্নগুলো আমি দিয়েছি সেখান থেকে ভারতের অর্থনীতিতে প্রাথমিক, মাধ্যমিক এবং তৃতীয় পর্যায়ের ক্ষেত্রগুলির মধ্যে কি ধরনের সম্পর্ক রয়েছে তা আলোচনা করো। অর্থাৎ এখানে তোমাদের বলছে sectoral compo sorry composition and the relative contribution of each sector. Primary sector যেটা আমরা কৃষি বলি বা তোমার হচ্ছে এগ্রিকালচার বলি যে বিষয়টাকে, সেটা হচ্ছে প্রাইমারি সেক্টর। সেকেন্ডারি সেক্টর বলতে ইন্ডাস্ট্রি, দেন হচ্ছে টার্সিয়ারি সেক্টর বলতে সার্ভিসেস, অ্যান্ড হচ্ছে কলিন তোমার হচ্ছে ক্লার্ক থিওরি। কলিনের ক্লার্ক থিওরি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আমি দেখো দিয়েছি কলিন ক্লার্কের তত্ত্ব অনুসারে ভারতের অর্থনীতির যে সেক্টরাল পরিবর্তনগুলো কিভাবে হচ্ছে সেটা ব্যাখ্যা করো। এই প্রশ্নটা কিন্তু খুব ভালো করে পড়বে, ঠিক আছে? দেন মোট দেশজ উৎপাদন যেটাকে আমরা জিডিপি বলি, জিডিপি সম্পর্কে টিকা কিন্তু তোমাদের আসবে, খুব গুরুত্বপূর্ণ এটা প্রশ্ন, ভালো করে পড়বে। দেন ভারতের শ্রম শক্তির ক্ষেত্রে প্রতিটি সেক্টরের অবদান কি রয়েছে, ঠিক আছে?
অথবা ভারতের কৃষির বৈশিষ্ট্য, ভারতের অর্থনীতির বৈশিষ্ট্য, কি কি পরিবর্তন হচ্ছে সেগুলো। দেন বলছে কৃষিক্ষেত্রে এখনো ভারতের একটি বৃহৎ জনগোষ্ঠী নির্ভরশীল হলেও এর জিডিপিতে অবদান কমে যাওয়ার কারণ কি রয়েছে। এবার মডিউল নাম্বার থ্রি থেকে একটা প্রশ্ন আমি বলছি, এটা আসবেই আসবে, ভারতে দারিদ্রতার কারণগুলি সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই আসবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন, এটা আসবেই, তোমরা লিখে নিতে পারো। পভার্টি অ্যান্ড ইনইকুয়ালিটি, পভার্টি বলতে বোঝাচ্ছে দারিদ্র এবং ইনইকুয়ালিটি বলতে বোঝাচ্ছে অসাম্য, ঠিক আছে। এখানে দারিদ্রতার মূল কারণগুলো সম্পর্কে আসবেই আসবে। নেক্সট বলছে সুরেশ তোমার হচ্ছে এখানে তেন্ডুলকার, সুরেশ তেন্ডুলকার Major অ্যান্ড হচ্ছে সি আর রঙ্গরাজন, ঠিক আছে, Major, এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কি বলছে সুরেশ তেন্ডুলকার কমিটি এবং সি আর রঙ্গরাজন কমিটির দারিদ্র পরিমাপ পদ্ধতির মধ্যে প্রধান পার্থক্যগুলো কি কি, এই দুটো কমিটির মধ্যে একটা কমিটি থেকে প্রশ্ন আসবেই আসবে, ভালো করে পড়বে। দেন ভারতের আয় বৈষম্যের কারণ ও তার প্রভাবগুলি আলোচনা করো, এটাও very very important questions. Next দারিদ্র হ্রাস করার জন্য বা দারিদ্র হ্রাস কর্মসূচির অধীনে ভারত সরকার কর্তৃক গৃহীত পাঁচটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ কি, মানে আমাদের ভারতবর্ষে গরিব বা দারিদ্র কমানোর জন্য হ্যাঁ ভারত সরকার কোন কোন মানে পদক্ষেপ গ্রহণ করেছে সেই সম্পর্কে লিখতে বলেছে। নেক্সট বলেছে দারিদ্র পরিমাপের ক্ষেত্রে বহুমাত্রিক দারিদ্র কর্মসূচি, যেটাকে মাল্টি ডাইমেনশনাল পভার্টি ইন্ডেক্স বলা হয়, এটা কতটা প্রাসঙ্গিক, ঠিক আছে। তো এবার মডিউল নাম্বার চার, দেখো এর মধ্যে থেকেও কিন্তু প্রশ্ন আসবে, আমি আবারও বলছি মেইন মেইন প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি, এগুলো তোমরা পড়ে যাও, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আবার বলছি নেক্সট কোশ্চেন, ভারতের অর্থনৈতিক সংস্কার উনিশশো একানব্বই এর মূল উদ্দেশ্যগুলো কি কি ছিল, very very important, module number four থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে অর্থনৈতিক উদারীকরণ যেটাকে আমরা বলি, ঠিক আছে। নেক্সট বলছে পিপিপি, যেটাকে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বলা হয়, মডেল কিভাবে ভারতের অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করেছে, ভালো করে পড়বে। দেন ভারতের সামাজিক কল্যাণ কর্মসূচির অধীনে পাঁচটি প্রধান উদ্যোগের নাম এবং তাদের লক্ষ্য বর্ণনা করো। নেক্সট রয়েছে পরিকাঠামো নীতিগুলি কিভাবে ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করতে পারে। দেন স্থায়ীকরণ এবং কাঠামোগত সমন্বয় নীতি বা ভারতের অর্থনীতিকে তা কিভাবে প্রভাব মানে ফেলেছিল। নেক্সট রয়েছে মডিউল নাম্বার ফাইভ, এটাই last module. Module number five থেকে তোমাদের রয়েছে এখানে ভারতের বিভিন্ন প্রকার বেকারত্ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে ছোট প্রশ্ন আসতে পারে, বড় প্রশ্ন আসতে পারে। ভারতে বেকারত্ব কাকে বলে এবং বেকারত্ব কয় প্রকার ও কি কি, বেকারত্বের প্রকারভেদ আসবেই আসবে, হান্ড্রেড পার্সেন্ট কমন এটা আছে। ছদ্ম বেকারত্ব, কাঠামোগত বেকারত্ব খুব ভালো করে পড়বে। দেন ভারতের কর্মসংস্থান পরিস্থিতি, বর্তমানের প্রেক্ষাপট কেমন তা আলোচনা করো। ভারতের সংগঠিত এবং অসংগঠিত খাতের মধ্যে কর্মসংস্থান ক্ষেত্রে কি কি পার্থক্য রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বেকারত্ব হ্রাস হ্রাসের ক্ষেত্রে সরকার কর্তৃক গৃহীত পাঁচটি গুরুত্বপূর্ণ উদ্যোগ কি কি।
নেক্সট রয়েছে ভারতের শ্রম বাজারে লিঙ্গভিত্তিক অসমতা কিভাবে মোকাবিলা করা যেতে পারে তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স এই কয়টা। তো স্টুডেন্টস, তোমরা যদি এই প্রশ্নগুলো পড়ে যাও হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। এবং তোমরা যদি পরবর্তী সেমিস্টার থেকে অনলাইনে আমাদের কাছে পড়তে চাও, নোটস পত্র নিতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all thank you, এবং পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best.